আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভাই, অনেকের প্রশ্ন এবং অনেকের এটা জানার কৌতূহল বর্তমান সময়, সেটা হলো শাবান মাস এবং শাবান মাস নিয়ে, শাবান মাসের আমল নিয়ে অনেক দেশে দ্বিধাদ্বন্দ্ব এবং দেশে অনেকের ভেতরে এই বিষয় নিয়ে অনেক জিনিস বিদ্যমান, যে অনেক আমল, অনেক কিছু আমল বিদ্যমান আছে, যে আমলগুলো সম্পর্কে আমাদের জানা দরকার যে শাবান মাসে প্রকৃতপক্ষে এর ফজিলত কি এবং এতে কি আছে এবং এই বিষয়ে কোন আমলটা আমাদের করা উচিত এবং কোন আমলটা আমাদের করা যাবে এবং কোনটা যাবে না। দেখুন, শাবান মাস সম্পর্কে কিছু হাদিস আছে যে হাদিসগুলো সহিহ হাদিস আছে, আর শাবান মাসের আমল সম্পর্কে কিছু হাদিস, কিছু জাল হাদিস এবং কিছু জয়ীফ হাদিস আছে। সেগুলো আমাদের জেনে শুনে যদি আমরা আমল করি ইনশাআল্লাহ আমাদের সে আমলগুলো কবুল হবে। আমাদের জানা দরকার যে সর্বপ্রথম আমাদের শাবান মাসের ফজিলত সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আছে, তিনি বলছেন যে শাবান মাসের যে ফজিলত বর্ণনা হয়েছে এবং তার ভিতরে সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি যে রোজা রাখতেন সেটা হলো শাবান মাস। নফল রোজার ভিতরে সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লাম ইয়াকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরান আকসার মিন শাবান, শাবান মাসের থেকে বেশি অন্য কোনো মাসে নফল রোজা রাখতেন না। কখনো কখনো পুরো মাসটাই রোজা রাখতেন এবং কখনো কখনো মানে কিছু ছেড়ে রোজা রাখতেন। যাই হোক, এই শাবান মাসের রোজা রাখার বিষয়ে সহিহ হাদিস আছে। আচ্ছা, এখন কথা হলো যে শাবান মাস নিয়ে আমাদের দেশে বা সমাজে যে সমস্ত আমলগুলো চালু হয়ে আছে, বিশেষ করে সহিহ হাদিস থেকে যেটা প্রমাণ আছে শাবান মাসের ফজিলত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আপনি এই শাবান মাসে এত বেশি রোজা রাখেন কেন এবং এটা কি ফজিলত আছে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই শাবান মাস এমন একটা মাস যে মাসে মানুষের বাৎসরিক আমল আল্লাহর কাছে উঠানো হয়। তো বাৎসরিক আমল যখন আল্লাহর কাছে এখানে পৌঁছে পাঠানো হয় বা উঠানো হয়, তো সে আমল আমার আমল আল্লাহর কাছে উঠবে, আর আমি বিনা রোজাতে বা আমি চাই যে আমার আমলটা রোজা অবস্থাতে আল্লাহর কাছে উঠুক, এটাই আমি চাই, এই জন্য এই সময়ে বেশি বেশি রোজা রাখি।
এই হাদিসটা সহিহ হাদিস। এখন কথা হলো যে শাবান মাসে আমাদের করণীয় কি, আমরা কি করব? সহিহ হাদিস থেকে শাবান মাসের বিষয়ে সহিহ হাদিস থেকে যে সমস্ত হাদিসগুলো প্রমাণ আছে সেই হাদিসগুলোর দ্বারাতে এটা প্রমাণ হয় যে শাবান মাসে বেশি বেশি করে আমরা নফল রোজা রাখব। নফল রোজা রাখার এমনি ফজিলত, অনেক ফজিলত আছে। হাদিসে আছে, আল্লাহ রসুল বলছেন যে কেউ যদি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য একটা নফল রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে বা তাকে জাহান্নাম থেকে সত্তর বছর পথ দূরে করে দিবেন। সহিহ হাদিস। তো নফল রোজার ফজিলত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার সাপ্তাহিক হিসাবে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। একে সাপ্তাহিক আমল সোমবার এবং বৃহস্পতিবারে উঠানো হয়। অনুরূপভাবে সপ্তাহ দৈনিক আমল উঠানো হয় ফজরের সময়, আসরের সময়। তারপরে মাসিক আমল হিসাবে দেখতে গেলে বাৎসরিক হিসাবে শাবান মাসে আমল উঠানো হয়, এটা আল্লাহ রসুলের হাদিস থেকে প্রমাণিত। তো সেই হিসাবে শাবান মাসে আমাদের করণীয়টা কি, আমরা কি করব? আমাদের করণীয় হলো ওটাই যে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। শাবান মাসের বিষয়ে যে ফজিলতগুলো আছে, হাদিসে আছে যে শাবান মাসের বিশেষ করে পনেরো তারিখ, শাবান মাসের যে নিসফু শাবান বলা হয়, সেখানে সেই হাদিস সম্পর্কে, সেই রাত্রি সম্পর্কে যে হাদিসগুলো এসেছে তার ভিতরে কয়েকটি হাদিস সহিহ হাদিস আছে, যে হাদিসগুলোর ভিতরে এটা বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন শেষ আসমানে নেমে আসেন এবং সেই দিন ক্ষমা করেন ওই সমস্ত মানুষদেরকে যাদের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ নেই এবং যারা মুশরিক নয় তাদেরকে ক্ষমা করেন। এরকম হাদিস আরো দু একটা আছে সহিহ হাদিস। তো এখন এই হাদিসের দ্বারাতে আমাদের জন্য যেটা করণীয় হলো বা ইয়ে হলো যে সেই দিন বিশেষ করে খাস না করে সেই দিন বা ওই মাসটাতে আপনি যে কোনো দিন রোজা রাখতে পারেন, যে কোনো বেশি বেশি রোজা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা করতেন, রোজা রাখতেন। হ্যাঁ, আল্লাহ রসুল এটাও বলেছেন যে আমি রোজা ছাড়া আমার আমল উঠুক আল্লাহর কাছে, এটা আমি চাই না, এই জন্য আমি বেশি বেশি রোজা রাখি। এই জন্য আপনিও বেশি বেশি রোজা রাখেন, আপনিও বেশি বেশি নেক আমল করেন এবং বিশেষ করে রোজার আমল বেশি বেশি করেন, বেশি বেশি রোজা রাখেন। এটা আমাদের জন্য মাশরু এবং আমাদের জন্য বিধিবদ্ধ। কিন্তু শাবান মাসের বিশেষ করে আমরা খাস করে নিব শুধু ইয়ের তারিখটাকে, মানে রাত্রে পনেরো তারিখের রাত্রিটাকে, আর দিনটাকে রোজার জন্য শুধু পনেরো তারিখের দিনকে খাস করে নেব রোজার জন্য করে নেব, এটা ঠিক নয়। বিশেষ করে সে রাত্রে একশো রাকাত নামাজের কথাও অনেকে বলে এবং একশো রাকাত নামাজ পড়ে, বা অনেকে এক হাজার রাকাতের নামাজের কথা বলা হয়েছে। তারপর হযরত আলীর একটা হাদিস বর্ণনা করা হয় যে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, মানে শাবান মাসের রাত্রে তোমরা ক্যাম্প করো আর দিনে রোজা রাখো। এই হাদিসটা অত্যন্ত জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। হ্যাঁ, এত জয়ীফ হাদিস যে হাদিসের উপর আমল করা যাবে না। এই জন্য বিশেষ করে শুধু পনেরো তারিখের দিন রোজা রাখা আর সেই রাত্রিতে শুধু জেগে জেগে একশো রাকাত নামাজ পড়া, বিশেষ করে ওলামা ইকরাম বলছেন যে একশো রাকাত নামাজের বিষয়ে যে হাদিসটা আছে, এক হাজার রাকাত নামাজের বিষয়ে, সে হাদিসটা জাল হাদিস, তৈরি করা হাদিস, আল্লাহ রসুলের হাদিস নয়, এটা মানুষের তৈরি করা হাদিস। অতএব নির্ধারিত কোনো একশো রাকাত নামাজ বা সেই দিনে নির্ধারিত রোজা এটা রাখা চলবে না। বাকি রোজা শ্রাবণ মাসে বেশি বেশি রোজা আল্লাহ রসুল রেখেছেন, সেই হিসেবে আপনি রোজা বেশি বেশি রাখতে পারেন। আর সেই রাত্রে যে ফজিলত, যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আসমানে নেমে আসেন শেষ আসমানে এবং মানুষদেরকে ক্ষমা করেন, তো যে মানুষরা ক্ষমা চায় আল্লাহর কাছে তো ক্ষমা করেন, তো সেই হাদিসটা সহি। সেটা হলো আপনি যদি আপনার ভিতরে এই সেফাত থাকে, কোনো মানুষের ভিতরে এই গুণ থাকে যে সে তার সে কোনোদিন শিরিক করে নাই, সে কোনোদিন কোনো মানুষের সাথে তার ভিতরে কোনো হিংসা বিদ্বেষ নেই, তাহলে সে আল্লাহর এই ক্ষমার আওতায় পড়বে এবং সে ক্ষমা পাওয়ার যোগ্য হবে এবং তাকে আল্লাহ ক্ষমা করে দেবেন। এমনিই হবে এটা, তার জন্য বিশেষ কোনো ইবাদত করতে হবে না। বিশেষ ইবাদত যদি আপনি করতে চান তাহলে তার জন্য দলিল থাকতে হবে, শহীদুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন কি বিশেষ ইবাদত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পনেরো তারিখের রাত্রে বিশেষ কোনো ইবাদত করেছেন এরকম কোনো সহিহ হাদিস প্রমাণ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন সেটা হলো রোজা, বেশি বেশি রোজা, শুধু ওই দিনে নয়, পুরো মাসটার ভিতরে বেশি বেশি রোজা রাখতেন। অতএব আপনিও বেশি বেশি রোজা রাখেন, আল্লাহর কাছে আশা করেন আপনি ক্ষমা প্রার্থী হন এবং আল্লাহ আপনাকেও ক্ষমা করবেন। তবে বাকি হলো যে দেশে এই যে হালুয়া রুটি, তারপরে বিশেষ করে এই দিনে বিশেষ নামাজ, একশো রাকাত নামাজ, এগুলো আমল বেদাত, এগুলো আমল করা চলবে না। আর একত্রিত, এই জন্য মসজিদে একত্রিত হওয়া, অনেক ওলামারাই বলেছেন, শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই রাত্রের যে ফজিলত আছে কিছু হাদিসে যেটুকু প্রমাণ আছে ওইটুকু আপনি করতে পারবেন নিজের বাড়িতে বসে, বা হয়তো কোরআন তেলাওয়াত করেন বা আরো কিছু করেন, কিন্তু এর জন্য মসজিদে একত্রিত হবেন, মসজিদে জামাতবদ্ধভাবে কিছু করবেন, এটা বেদাত, এটা ঠিক নয়। এরকম কোনো দেশে যেটা চালু হয়ে আছে, মসজিদে একত্রিত হয়ে সারা রাত জেগে জেগে ইবাদত করে, ফজরের নামাজের সময় আর মানুষ পাওয়া যায় না, তো এগুলো বেদাত, এরকম বেদাত নিজের থেকে বানিয়ে নেওয়া হয়েছে, এরকম নিয়ম নীতি ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাত্রি বিশেষ করে পনেরো তারিখের রাত্রিকে জেগে জেগে ইবাদত করেছেন, এরকম কোনো প্রমাণ নেই। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাত্রে কবর জিয়ারত করতে গিয়েছেন, এটা শুধু সেই রাত্রে নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কবর জিয়ারত প্রায় রাত্রে যেতেন, প্রায় রাত্রে কবর জিয়ারত করতে যেতেন। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির পাশে কবর ছিল বাকিউল গারকাদ, সেখানে যেতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন, খুঁজতেন, ঘুম থেকে উঠে যে কোথাও গেলেন নাকি না অন্য স্ত্রীর কাছে গেলেন, দেখছেন যে বাইরে বেরিয়ে দেখছেন যে আল্লাহ রসুল কবর জিয়ারত করছেন। তো এইরকম প্রায় মাঝে মাঝে করতেন। সেই হিসাবে যদি ওই রাত্রিও পড়ে যেতে পারে, পনেরো তারিখও হতে পারে যে করেছেন, তো সেই হিসাবে আল্লাহ রসুল হয়তো করেছেন। বাকি হলো যে কেউ যদি একা একা গিয়ে কবর জিয়ারত করে সমস্যা নেই, কিন্তু জামাতবদ্ধ বা সবাইকে ডেকে হেঁকে নিয়ে গিয়ে কবর জিয়ারত করা এরকম কোনো হাদিসে প্রমাণ নেই। তো অনুরূপভাবে এই ধরনের যে আমলগুলো আমাদের দেশে যে সমস্ত চালু হয়ে আছে, নির্ধারিত করে আমল, এর জন্য খাস দলিল চাই, দলিল নেই। এর বিষয়ে যে সহিহ হাদিস আছে সেগুলোর আমরা আমল করব। শাবান মাসের ফজিলত আছে, সেটা হলো এ মাসের রোজার ফজিলত, রোজা করবেন। আর বাকি হলো তাসবিহ তাহলিল জিকির আজকার আপনি সব সময় করেন, সেই দিনও করবেন, সব সময় করবেন। হ্যাঁ, কেউ যদি নির্ধারিত শুধু ওই দিনে রোজা রাখতে চায়, বিশেষ করে পনেরো তারিখ শাবান মাসের ফজিলত মানে পনেরো তারিখের ফজিলত মনে করে, এটা ভুল, এরকম করা চলবে না। ওইরকম ভাবে নির্ধারিত করে রোজাও রাখা চলবে না। এবং রাত্রি জেগে জেগে নামাজ পড়া, নির্ধারিত নামাজ একশো রাকাত বা এরকম কিছু, এরকম নামাজ পড়াও চলবে না, যেহেতু এগুলো সহিহ হাদিস থেকে প্রমাণ নেই। হ্যাঁ, কেউ যদি মেনে নেন যে নফল রোজা রাখা অভ্যস্ত, নফল রোজা সবসময় রাখেন, তো সেই ব্যক্তি যদি প্রতি মাসে আইয়ামে বীজ অর্থাৎ তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখা অভ্যস্ত, তো সেই মাসেও শাবান মাসেও যদি তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখে, রাখতে পারে, যেহেতু সে আগে থেকে রাখে। কেউ যদি সোমবার এবং বৃহস্পতিবার এটা বিশেষ করে রোজা রাখার কথা হাদিসে আছে, আল্লাহ রাসূল রেখেছেন, সেই হিসাবে বিশেষ করে যদি রোজা রাখতে চায়, আর সেই সোমবার বা বৃহস্পতিবার যদি পনেরো তারিখে শাবান মাসের পনেরো তারিখ পড়ে যায় তবুও রোজা রাখতে পারবে। সেই হিসাবে এই নিয়তে নয়, মানে শাবান মাসের পনেরো তারিখের ফজিলতের নিয়তে নয়, শবে বারাতের নিয়তে নয়, শবে বারাত নিয়ত ছাড়া যদি এমনি যদি রোজা রাখে তো রাখতে পারে, কিন্তু ওই নিয়তে রোজা রাখা ঠিক নয়, যেহেতু সেই বিষয়ে যে হাদিসটা এসেছে হযরত আলীর হাদিস, সেই হাদিসটা সহিহ নয়, অত্যন্ত দুর্বল হাদিস। অতএব আমাদেরকে বুঝতে হবে এই সমস্ত হাদিসগুলো, এই সমস্ত সবগুলো আমাদের বুঝে তারপর ইবাদত করতে হবে। যে যেটা ফজিলত আছে বলেই আমরা ইচ্ছা মতো নিজে বানিয়ে ইবাদত করে নেব, সেটা ইবাদত হবে না। কারণ যখনই আমরা নিজের ইচ্ছা মতো বানিয়ে কোনো ইবাদত করতে যাব তখন সেটা বেদাতে পরিণত হবে। যে বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার এই দিনের ভিতরে এমন কিছু নিত্য নতুন জিনিস সংযুক্ত করবে যা আমার আদেশের ভিতরে নয়, সেটা মারদুদ, সেটা প্রত্যাখ্যাত, সেটা করে বরং আরো গুনাহ হবে, কারণ সেটা নিজের বাড়ি নেওয়া নেওয়া হচ্ছে। কারণ ইসলাম পরিপূর্ণ, আমরা কোনো ইবাদত নিজেরা বাড়ি নিতে পারি না। ইবাদত আমরা অতটুকুই করতে পারবো যতটুকু আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণ আছে এবং সাবেত আছে। ইবাদতের জন্য সবুত থাকা জরুরি। অতএব শাবান মাসের বিষয়ে সহি যে যে হাদিসগুলো আছে তাতে নির্ধারিত ওই রাত্রিতে কোনো ইবাদত বা বিশেষ করে নামাজ এই সমস্ত কিছুর প্রমাণ হয় না। অতএব আমরা দেশে যে সমস্ত এই চালু হয়ে আছে নির্ধারিত নামাজ, এই সমস্ত আমলগুলো ছেড়ে দিয়ে হ্যাঁ সেই দিনে হোক বা তার আগে পিছিয়ে যে রোজার যে নিয়ম, সেই রোজাগুলো আমরা করব এবং সেই ফজিলতগুলো আমরা অর্জন করার চেষ্টা করব। আর যদি আমরা সারা বছর আর মেনে নেন তাহাজ্জুদ নামাজের আপনার অভ্যাস আছে, আপনি উঠেছেন তাহাজ্জুদ পড়ছেন বা এই ধরনের তসবিহ তাহলিল জিকির আজকার করছেন, তো আপনি অটোমেটিকলি রাত্রে জেগে যদি একশো রাকাত নামাজ নাও পড়েন, হ্যাঁ তবু অটোমেটিকলি আপনি আল্লাহর এই মাগফিরাতের আওতায় এসে যাবেন এবং মাগফিরাত আপনি অর্জন করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে হাদিস এবং কোরআন বুঝে সহি জিনিসের উপর আমল করার তৌফিক দান করেন, আর যেগুলো বেদাত, শিরিক বা বেদাত বা খুরাফাত সেগুলো থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।